হযরত দাউদ আলাইহিস সালাম এক বিশাল দেহ আকৃতির জালুতকে কেন হত্যা করেছিল এবং পরবর্তীতে কি ঘটেছিল, আজকে আমরা এই সম্পর্কেই বিস্তারিত জানব। একদিন বনি ইসরায়েল গোত্রের এক বৃদ্ধ দাঁড়িয়ে বলে উঠল, হে আল্লাহ নবী, আমরা প্রতিনিয়ত পরাজিত হচ্ছি, আমাদের সন্তানরা কাঁদছে, মা বোনেরা বন্দী হচ্ছে, আমাদের জন্য একজন নেতা চাই যে আমাদের পথ দেখাবে এবং শত্রুদের বিরুদ্ধে লড়বে। তখন নবী হিসাবে ছিলেন হজরত সামুয়েল আলাইসাল্লাম। তখন তিনি বলে উঠলেন, তোমরা কি সত্যি যুদ্ধের জন্য প্রস্তুত? যদি আল্লাহ তোমাদের একজন রাজা দেন, তোমরা কি যুদ্ধ থেকে পালায়ন করবে না? তখন সকলে বলে উঠল, না, আমরা সকলে যুদ্ধ করব, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, তুমি আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করে দাও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে নির্দেশ দেন, তোমাদের জন্য আমি তালুতকে নেতা হিসেবে নিযুক্ত করছি। তালুত ছিলেন একজন সাধারণ কৃষক। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে বেছে নেওয়া এক নির্ভীক যোদ্ধা। এরপর নবী বলে উঠল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালুতকে তোমাদের রাজা হিসাবে নিযুক্ত করেছেন। সকল জনতা চমকে উঠল এবং বলে উঠল, কি তালুত? সে তো রাজবংশীয় নয়, আর নেই ধন সম্পদ, তার নেই কোনো খাতি, সে কিভাবে আমাদের রাজা হতে পারে? তখন নবী বলে উঠল, আল্লাহ যাকে ইচ্ছা নেতৃত্ব দেন, তিনি তাকে বেছে নিয়েছেন তার জ্ঞান ও শারীরিক শক্তির জন্য, এবং আল্লাহ তাকে তাবুত উপহার দিয়েছেন তোমাদের পূর্বপুরুষদের নিদর্শন হিসাবে। এরপর গায়েবী মাধ্যমে একজন ফেরেশতা এসে সে তাবুত নামিয়ে দিয়ে যায়। তাবুত ছিল এক পবিত্র বক্স, যেখানে ছিল মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের স্মৃতিস্বরূপ বস্তু। এরপর সে মুহূর্তে একজন বনি ইসরায়েলি বলে উঠল, তাবুত সত্যিই এসেছে, এ তো অলৌকিক ব্যাপার। তখন নবী বলে উঠল, তোমরা কি এখনও সন্দেহ করছো তালুত তোমাদের নেতা হবে? এবং সকল জনতা তখন বলে উঠল, আমরা এখন মানলাম, এখন আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি। এরপর তালুত সকল সেনাদের নিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হলেন। এরপর হঠাৎ করে পথের মধ্যে দেখা গেল একটি নদী। তালুত ঘোষণা করল, এটা হবে তোমাদের জন্য পরীক্ষার স্থান। এরপর তালুত আল্লাহর নামে বলে উঠল, এই নদী থেকে এক ঢোকের বেশি যদি কেউ পানি পান করে, সে আমাদের দলে থাকতে পারবে না, কেবল সংযমী ব্যক্তিরাই বিজয়ী হতে পারবে। এরপর দেখা গেল কিছু সৈন্য বলে উঠল, আমরা তো অত্যন্ত পিপাসার্ত, সামান্য এক ঢোক পানি কিভাবে আমাদের প্রাণ বাঁচাবে? এরপর তারা অতিরিক্ত পানি পান করে ফেলল এবং অযোগ্য হিসাবে গণ্য হলো। এরপর তালুত দুঃখ প্রকাশ করে বলে উঠল, তোমরা সংযম রাখতে পারোনি, আমরা অল্প সংখ্যকই থাকতাম, কিন্তু যারা থাকবে তারাই হতো বিজয়ী। অন্যদিকে হঠাৎ করে জালুত বিশাল এক সৈন্যের বাহিনী নিয়ে এগিয়ে আসছে। তার অন্ত্রের শব্দে পৃথিবী যেন কেঁপে উঠছে, এ তো যেন এক দানব।
জালুত হুঙ্কার দিয়ে বলে উঠল, কে আছো তোমাদের মধ্যে? কে সাহস করে আমার সামনে আসবে? যদি কেউ আমাকে পরাজিত করতে পারে তবে তোমরা জয়ী হবে, কিন্তু যদি আমি জিতি তোমরা সবাই আমার গোলাম হয়ে থাকবে। এরপর হঠাৎ করে একজন যুবক, যিনি কিনা হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম তখন যুবক ছিলেন এবং সেখানে উপস্থিত হয়ে বলতে লাগলেন, হে তালুত, আমি এখানে যুদ্ধ করতে চাই। তালুত তখন অবাক হয়ে বলে উঠল, তুমি তো এক রাখাল মাত্র, কিভাবে তুমি এক বিশাল যোদ্ধার বিরুদ্ধে লড়বে? তখন দাউদ আলাইহিস সালাম বলে উঠল, আমি যখন বনে রাখালি করি তখন সিংহ আর ভালুক আসত, আমি তাদের আল্লাহর নামে পরাজিত করতাম। এখন আমি এই দানবের বিরুদ্ধে লড়ব আল্লাহর সাহায্যে। এরপর দেখা গেল হযরত দাউদ আলাইহিস সালাম কোনো ভারী অস্ত্র নিলেন না, শুধুমাত্র একটি অমসৃণ পাথরই নিলেন। তিনি জালুতের দিকে এগিয়ে যেতে লাগলেন। জালুত অহংকারে বলে উঠল, তুমি তো শিশু, আমাকে তুমি লজ্জা দিচ্ছ। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বলে উঠল, তুমি অস্ত্রের উপর ভরসা করো আর আমি ভরসা করি আল্লাহর উপর এবং আল্লাহর নামে। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম সেই পাথরটি জালুতের দিকে ছুঁড়ে মারল। এরপর সেই পাথর গিয়ে লাগলো জালুতের কপালে। এরপর বিশাল দেহ আকৃতির জালুত মাটিতে লুটিয়ে পড়ল। তখন দেখা গেল উপস্থিত সকল সেনারা উল্লাসে ফেটে পড়ল। অন্যদিকে জালুতের মৃত্যুতে শত্রুদের সেনাবাহিনী আতঙ্কিত হয়ে পড়ে। এরপর তারা বিশৃঙ্খলভাবে পালিয়ে যায়। বনি ইসরায়েল বিজয়ের আনন্দ জেগে উঠল। এক ভাঙা জাতির আত্মবিশ্বাস আবার জেগে উঠল। অন্যদিকে একজন বনি ইসরায়েলি সেনা বলে উঠল, দেখো দেখো, তারা পালাচ্ছে, জালুত পড়ে গেছে। তালুত এরপর বলে উঠল, আজ আমরা জয়ী নয়, জয়ী হয়েছে আল্লাহ এবং তার একজন প্রিয় বান্দা, এই তরুণ যিনি নির্ভয়ে আল্লাহর নামে দাঁড়িয়েছিলেন। এরপর দেখা যায় তালুত নিজের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী দাউদকে তার কন্যার সঙ্গে বিয়ে দেন এবং তাকে সেনাপতি হিসাবে নিযুক্ত করেন। এরপর তালুত উপস্থিত জনতার সামনে বলে উঠল, হে দাউদ, তুমি কেবল আমার কন্যার পাত্র নও, তুমি আজ জাতির হৃদয়ের নেতা। আমি তোমাকে আল্লাহর নামে এই দায়িত্ব দিচ্ছি। দাউদ আলাইহিস সালাম তখন বলে উঠল, আমি কিছুই নয়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চান আমি কেবল তার ইচ্ছা পূরণে নিয়োজিত থাকব। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন তালুত মারা যায়। জাতি দাউদ আলাইহিস সালামকে নেতা হিসাবে দেখতে চায়। তখন থেকেই দাউদ আলাইহিস সালাম একজন রাজা, ন্যায়ের প্রতীক, শান্তির দূত হিসাবে গড়ে ওঠেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত প্রদান করেন। তিনি শুধু একজন রাজা ছিলেন না, ছিলেন মহান্যায় বিচারক এবং সুরের মাধ্যমে আল্লাহর প্রশংসাকারী এক অনন্য বান্দা। পাথর, পশু পাখি সবাই তার সাথে মিলেমিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করত। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের তীরবর্তী এলাকায় জাবুর কিতাব পাঠ করছিলেন। এখানে এটি নিদর্শন করে যে হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর একান্ত প্রিয় বান্দা ছিলেন।
যার ইবাদত কখনো থেমে থাকত না। তিনি আল্লাহর কিতাব জাবুর পাঠ করার জন্য সমুদ্রের তীরবর্তী এলাকায় বসেছিলেন। সেখানে এক শান্ত পরিবেশ ছিল। এটি আল্লাহর প্রতি তার অগাধ শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ। জাবুর কিতাবের প্রতি তার গভীর শ্রদ্ধা এবং ইবাদতের সময় এটি সকল প্রাণীর মনোযোগ আকর্ষণ করেছিল। এরপর সেখানে সমস্ত প্রাণী এবং সমুদ্রের মাছ সেটি শোনার জন্য হাজির হয়। এটি এমন একটি অলৌকিক ঘটনা যা প্রমাণ করে যে হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠের মধ্য দিয়ে যে আল্লাহর বাণী বের হচ্ছিল সেটি শুধু মানুষ নয়, বরং সমগ্র সৃষ্টি শোনার জন্য প্রস্তুত ছিল। প্রাণীজগতের সকল অংশ যেন তার প্রতি শ্রদ্ধা দেখাচ্ছিল এবং সমুদ্রের মাছগুলোও একসাথে যেন সেই পবিত্র বাণী শোনার জন্য জমায়েত হয়েছিল। অন্যদিকে বনি ইসরায়েল জাতির কিছু মানুষ সমুদ্রে মাছ ধরত, যা ছিল তাদের জীবিকা। বনি ইসরায়েল জাতি তখন সমুদ্রে মাছ ধরেই জীবিকা নির্বাহ করত। মাছ ধরাই ছিল তাদের প্রধান রুটি রুজির উৎস। কিন্তু এটি কেবল তাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অংশ ছিল, যা এক সময় তাদের মধ্যে আল্লাহর নির্দেশের প্রতি শ্রদ্ধার অভাব সৃষ্টি করেছিল। তারা আল্লাহর বিধিবিধানের প্রতি এতটুকু গুরুত্ব দেয়নি, বরং নিজের স্বার্থের দিকে অধিক মনোযোগ ছিল। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম ইবাদতখানায় বসেছিলেন। সেখানে নির্দেশনা দেওয়া হলো যে হযরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদত ও আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য আল্লাহর দিকে পুরো মনোযোগ দিয়েছিলেন। তিনি কোনো দুনিয়াবী চিন্তা থেকে মুক্ত হয়ে একান্তভাবে আল্লাহর আদেশ পালন করেছিলেন। এরপর ঠিক সে মুহূর্তে হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী মাধ্যমে জানিয়ে দিলেন এবং বললেন, হে দাউদ, তোমার উম্মতদের জানিয়ে দাও আজ থেকে শনিবার দিন মাছ মারা নিষিদ্ধ। এটি একটি গায়েবী বার্তা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে তার সম্প্রদায়কে একটি গুরুত্বপূর্ণ বিধান জানিয়ে দেওয়ার নির্দেশ দেন। শনিবার দিন মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছিল, কারণ এটি একটি পরীক্ষা মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরীক্ষা করতে চেয়েছিলেন যাতে তারা তার আদেশ মেনে চলে এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের পরীক্ষার মাধ্যমে তাদের ঈমান, আনুগত্য এবং সত্যিকারের পণ্য দিকে পরিচালিত করেন। কিন্তু এটি শুধুমাত্র বনি ইসরায়েল জাতিদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য একটি শিক্ষা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ সঠিকভাবে পালন করতে হবে এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। এরপর দেখা গেল, যখন শনিবার নিষিদ্ধ ঘোষণা করা হলো তখন সমুদ্রে মাছ বেশি দেখা দেয়, যা বনি ইসরায়েলের কিছু মানুষকে প্রলোভিত করেছিল। তারা আল্লাহর নিষেধ উপেক্ষা করে মাছ ধরতে গেল। তাদের মধ্যে ঈমানের দুর্বলতা এবং আল্লাহর প্রতি আনুগত্যের অভাব ছিল। তবে অন্যদিকে হযরত দাউদ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করে দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তাদের সতর্ক করেছিলেন এবং তাদের জানিয়ে দিয়েছিলেন যে, হে বনি ইসরায়েল, আল্লাহ তাআলা যিনি আসমান ও জমিনের মালিক, তিনি তোমাদের পরীক্ষা করেছেন। তিনি বলেছেন শনিবারে মাছ ধরা হারাম, আর আমি তার রসুল হয়ে তোমাদের এই আদেশ পৌঁছে দিচ্ছি। কিন্তু একদল মানুষ মুখ বেঁকিয়ে বলল, আমরা কি তাহলে না খেয়ে মরব? যেদিন সবচেয়ে বেশি মাছ আসে সেদিন আমরা যদি না ধরি তাহলে আমরা আমাদের পরিবারকে খাওয়াবো কি? তাদের কথায় শুধু আতঙ্কই ছিল, কিন্তু ঈমান ছিল না।
একদিন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে সম্মান না করে ফাঁকি দেওয়ার কৌশল বের করল। শুক্রবার রাতে তারা জালে ফাঁদ পাতত, যাতে শনিবার মাছ সেই ফাঁদে আটকা পড়ে। এরপর রবিবার সকালে গিয়ে তারা সেই মাছ তুলে আনত। তাদের এই কাজ দেখে আসমানে ফেরেশতা কেঁদে উঠল। আল্লাহর আদেশ যা ছিল অত্যন্ত স্পষ্ট, তারা চালাকি করে অমান্য করল। এভাবে তারা আস্তে আস্তে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিল। এরপর দেখা যায় এই ঘটনার ফলে পুরো বনি ইসরায়েল জাতি তিনটি দলে বিভক্ত হয়ে গেল। প্রথম দল ছিল যারা মাছ ধরার নিষেধাজ্ঞা অমান্য করে চালাকি করেছিল, এবং দ্বিতীয় দল ছিল যারা আল্লাহর ভয় দেখিয়ে বারবার বলেছিল, তোমরা থেমে যাও, এমন না হয় যে তোমরা অভিশপ্ত জাতিতে পরিণত হও। এবং তৃতীয় দল ছিল যারা চুপচাপ থেকে বলতো, তাদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, তারা কখনোই শোনে না। এরপর একদিন শহরে সূর্য উঠল ঠিকই, কিন্তু চারপাশে ছিল ভীষণ নীরবতা। পাখিরা গান গাইছিল না, বাতাস যেন জমে গিয়েছিল। মানুষেরা সকালবেলা উঠে অবাক হয়ে গেল। যে বাড়িগুলোর লোকেরা শনিবারে আল্লাহর নিষেধ মানেনি, সেগুলো দরজা বন্ধ করে রেখেছিল এবং কোনো শব্দই ছিল না। তারা ভয়ে এগিয়ে গিয়ে দেখল মানুষ নেই, তাদের চেহারা বিকৃতি হয়ে গিয়েছে, কেউ বানর, কেউ শুকরে পরিণত হয়েছে। তারা আর মানুষই থাকল না। আল্লাহ তাদেরকে চিরস্থায়ী অভিশপ্ত জীবনে রূপান্তরিত করলেন। দেখা যায় এই অভিশপ্ত মানুষরা কাঁদছিল, চিৎকার করছিল, কিন্তু কেউ কিছু বুঝতেই পারছিল না। তাদের মুখের আর কোনো ভাষাই ছিল না। তারা শুধু হাত তুলে কাঁদছিল, দৌড়াচ্ছিল, গাছের নিচে লুকাচ্ছিল। তাদের আত্মীয়রা, সন্তানেরা, স্ত্রীরা দূর থেকে কাঁদতে কাঁদতে বলছিল, তোমরা আমাদের বাবা ছিলে, ভাই ছিলে, স্বামী ছিলে, আজ তোমাদের কি হয়ে গেল? কিন্তু তাদের মুখে কোনো কথাই ছিল না। তারা শুধু লজ্জায় মুখ নিচু করেছিল। এমন শাস্তি যা কল্পনারও বাহিরে। অন্যদিকে যারা আল্লাহর আদেশ মেনেছিল, তারা এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। তারা ভয়, অবাক এবং আল্লাহর ভয় মিশ্রিত ভালোবাসায় কেঁপে উঠত। তারা সিজদায় পড়ে গিয়ে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, ইয়া রব, আমরা তো শুধু আপনারই বান্দা, আমাদেরকে আপনি ক্ষমা করুন, আমরা আর কখনো আপনার বিধান অমান্য করব না। অন্যদিকে এই অভিশপ্ত মানুষগুলো কয়েকদিন বেঁচেছিল, কিন্তু কেউ তাদের খাবার দিত না, কারোর সাথে তারা কথা বলতে পারত না। তারা বন জঙ্গলে ঘুরে বেড়াতো, গাছের ফল খেত, চুপচাপ কাঁদত। এরপর কয়েকদিন পর তারা মারা গেল।